নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো বন্ধুরা, আজকে একটা ইউনিক রেসিপি করে দেখাবো। তো সাহায্য করবে আমার মায়ের সঙ্গে। এটা হচ্ছে মটরশুঁটির খোসা বাটা। তো মটরশুঁটির খোসা বাটা কিন্তু খুব ভালো লাগে খেতে বন্ধুরা, আমরা তো প্রায় করে
এটা কি করছো?
এটা বাটা করবো শোনা, এই দেখ,
খাই, আপনারাও করে খাবেন। তো দেখুন, এই যে
ও,
এই যে এরম করে, এই যে ছালটা উঠে গেল,
মটরশুঁটিগুলো এইভাবে খোসা ছাড়ানোর পর খোসাগুলোকে কিন্তু আলতো আলতো করে এইভাবে
হুম।
এটাকে আমি বাটা করে খাবো।
ছাড়িয়ে নিতে হবে।
এই দেখ, বাটা করে দেবো, সবাই খাবি। দেখ,
এটা কোনো লাভ হয়?
একটা পাতলা মতন খোসা কিন্তু মটরশুঁটির থেকে, মটরশুঁটির এই খোসার থেকে
কি লাভ হয় এটার?
সবজি
উঠে আসে। তো
এই
ভিটামিন এটা।
এইভাবে যতটা পারবেন ছাড়িয়ে নেবেন।
দেখ কিরম করে তুলছি দেখ, এই ছালটা উঠে যাচ্ছে। এটাকে বাটা হেভি টেস্টি খেতে, দেখ এই
ও।
ভিটামিন পুরো ইয়েটা, ছালটা কি সুন্দর উঠাচ্ছি দেখ।
ও।
তো এইখানে আমি যতটা বাটা করব ততটা মতন খোসা আমি এখানে ছাড়িয়ে রেখে দিয়েছি। এগুলো খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এতে দেব হচ্ছে একটু রসুন আর কাঁচা লঙ্কা আর কালো জিরে। তো খোসাগুলো তো আমার ধুয়ে আলাদা করে রাখা হয়ে গেছে। এবার শুকনো তাওয়ায় খালি খোলায় একটুখানি ভেজে নিতে হবে লঙ্কা, রসুন আর একটু কালো জিরে। শুকনো খোলায় একটু সামান্য ভেজে নিয়ে মিক্সিতে আমি খোসার সাথে রসুন আর লঙ্কাটাও দিয়ে দিলাম আর কালো জিরেটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে মিক্সিটাকে একটু ঘুরিয়ে নেবো, মানে খোসাটা একটু বাটা হয়ে যাবে। বেশিক্ষণ তো লাগে না এই খোসা বাটতে। তো আমার বাটাটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, সামান্য সর্ষের তেল আর একটু কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ফোড়ন হলে পরে আমি এই পেস্টটা, মটরশুঁটি খোসার বাটার পেস্টটা এর মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এতে দিয়ে দেবো একটু স্বাদ মতন লবণ আর একটু সামান্য হলুদ। আর কিছু এতে দিতে হবে না বন্ধুরা। আপনারা চাইলে এতে একটু সামান্য মিষ্টি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কেন কি মটরশুঁটির খোসা কিন্তু একটু মিষ্টি ধরনেরই হয়, মটরশুঁটি যেহেতু মিষ্টি। তো যাই হোক, এবার এই মিশ্রণটা ভালো করে কড়াইতে এপিট ওপিট করে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিলেই কিন্তু রান্নাটা রেডি। এটা কোনো হ্যাপা নেই রান্নাটা করতে। তো দেখুন, আমি পোড়া পোড়া করে বেশ ভেজে নিয়েছি। এবার একটু সামান্য প্লেটে তুলে নিচ্ছি। তো এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। খুব সোজা সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু লাগে অসাধারণ। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এই শীতে মটরশুঁটির খোসা বাটা। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগে খেতে। তো ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।